নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একদম অন্য ধরনের পনিরের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো, পনিরগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পিস পিস করে। দেখতে পাচ্ছ, আমি এখানে 500 গ্রাম পনির নিয়েছি। আর এখানে টমেটো পেস্ট করেছি, এখানে তিল নিয়েছি, আর এখানে চালমগজ, আদা বাটা, আর হচ্ছে কড়াইশুঁটি, আর একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। তোমরা আলুটা চাইলে স্কিপও করতে পারো, কেননা আমি একটু আলুটা দিলাম যাতে পরিমাণটা বাড়ে তার জন্য। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকো আর লাইক কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, একটা বাটিতে আমি গরম জল বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। তো আমি পনিরটা ভেজে এর মধ্যেই আমি পনিরগুলো একটুখানি চুবিয়ে রেখে দেবো। তো দেখো, আমি গরম জলটা নামিয়ে নিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি পনিরগুলো ভেজে নেব। তো দেখতে পাচ্ছ, এখানে যেটা তিল আর চালমগজটা আমি পেস্ট করে নিয়েছি, আর আদাটা আগে থাকতেই পেস্ট করে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, তো আমি একটু পনিরের মধ্যে একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি পনিরটা একটুখানি হালকা হাতে একটু মাখিয়ে নেব। নুন আমি দেবো না, কেননা যে জলটা গরম করেছিলাম তার মধ্যে আমি নুন দিয়েছি, তার জন্য নুন এতে দেবো না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কড়া তেলগুলো গরম হয়ে গেছে। আমি পনিরগুলো এবারে ভেজে নেব। আর নতুন পুরনো কাছে দূরে সব বন্ধুদেরই অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আছে ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে ঝটপট পৌঁছে যায়। তো দেখো, আমার পনিরটা ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। তো দেখতে পাচ্ছ, আমি তুলে নিয়েছি। এবার যে গরম জলটা করেছিলাম সেই গরম জলটার মধ্যে আমি পনিরগুলো সব দিয়ে দেবো।
দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো ওই তেলের মধ্যেই আমি একটু আলুগুলোকে ভেজে নেবো লাল লাল করে। আগেই বললাম যে তোমরা চাইলে আলু দিতে পারো, নাও দিতে পারো। তো আমি পরিমাণটা বাড়ানোর জন্য আলুগুলো দিয়েছি। এটা আলু ছাড়া করলে খুবই ভালো লাগে। তো দেখো আলুগুলোও ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নিয়েছি। তা তেল আর দেবো না, এই তেলের মধ্যেই আমি রান্না করব। তো একটা তেজপাতা আর দুটো এলাচ আর দু চারটে এলাচ, লবঙ্গ আর ডালচিনি দিয়ে দিলাম। তো ততক্ষণে আমার ভিডিওটা তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও বন্ধুরা, আর একটা হাইপ অবশ্যই করে দিও তোমরা। তো দেখো একটু জিরে ফোড়ন দিয়েছি আমি, গোটা জিরে। তো আমার গোটা জিরেটা লালচে লালচে হয়ে এসছে। আমি আদা যেটা পেস্ট করেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। তো আদাটা খুবই ছেটকায়, যার জন্য এর মধ্যে একটু জল দিলে আদাটা আর ছেটকায় না, তো ওই জন্য একটু জল দিয়ে দিলাম। ভালো করে আদাটাকে আমি মিশিয়ে নেব। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সবাইকে। তো এখানে পরিমাণ মতন হলুদ দিলাম, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, ঝাল তোমরা কম বেশি করে নিতে পারো, আর পরিমাণ মতন জিরে গুঁড়ো। এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। আর যে টমেটোটা যেটা পেস্ট করেছিলাম সেটাকেও আমি দিয়ে দিলাম। তো এই সবগুলোকেই আমি ভালো করে কষিয়ে নেব। আর জানো তো যে মশলা ভালো করে না কষালে একটা কাঁচা গন্ধ ছাড়ে, যেটা তরকারির স্বাদ একদমই হয় না। তা যার জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হয়। তো অল্প পরিমাণে একটু আমি চিনি অ্যাড করলাম এখানে, তোমরা এটা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো।
নিরামিষ তরকারিতে একটুখানি চিনি দিলে ভালো লাগে। তো পরিমাণ মতো নুন দিয়ে দেবো। বেশি নুন দেবো না, কেননা জলে নুন দেওয়া আছে, আমি সেই জলটাই ব্যবহার করব, অন্য জল আমি তরকারির মধ্যে আর দেবো না। তো ভালো করে আমি কষিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। তো এখানে যে আমি তিল আর যেটা চালমগজটা পেস্ট করেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। দেখো এটাকে আমি একটু বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে এইটাকেও আমি ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ? তো দেখো আমার কষানো হয়ে গেছে। আমি যে কড়াইশুঁটিগুলো ছিল সেইগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভালো করে একটুখানি মশলার সাথে একটুখানি কষিয়ে নেব। তো দেখো পুরো আমার কষানো হয়ে গেছে মশলাটা। তো এর মধ্যে যে আলুগুলো ভেজেছিলাম সেই আলুগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে আমি নেড়ে চেড়ে নেব। তো এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি সবার সাথেই তোমরা খেতে পারবে। তো দেখো যে জলে ভিজিয়ে রেখেছিলাম পনিরগুলো সেগুলোকে তুলে নিয়েছি। আর এই জলটাই আমি ব্যবহার করব, অন্য জল আমি দেবো না। তো ভালো করে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখো কত সুন্দর কালার এসছে। তো এবারে আমি একটা থালা নিয়ে ঢাকা দিয়ে দেবো, ঝোলটা একটু ফুটতে দেবো, তারপরে আমি পনিরটা দেবো। তো দেখো ফুটে গেছে, এবারে আমি পনিরটা দিয়ে দেবো। সব পনিরগুলো দিয়ে দিলাম।
তো চলো এটা হতে থাক, আমি আবার ঢাকনা চাপা দিয়ে দেবো। ফিরে আসবো তোমাদের সঙ্গে কিছুক্ষণ পর। তো দেখি এবারে আমার তরকারিটা কত দূর হলো। দেখো ধোঁয়া উঠেছে প্রচুর। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো আমি পাত্রতে নামিয়ে নিলাম। তো দেখো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও আপলোড দিতে অনেক উৎসাহিত হয়। তো চলো আজকের মতন টাটা।